এ বাজারে কোনো তাল গাছ নেই, তবুও এই বাজারটির নাম হয়েছে তালতলা বাজার। তবে একটি তাল গাছ রয়েছে ব্রিজের ওই পারে। আমরা এসেছি আজ তালতলা বাজারে। এই তালতলা বাজার, এই যে ভোরের বাজার, সেই ভোরের বাজারটি আপনাদের দেখাবো। ভাই দুধ কত করে বিক্রি করেন? ষাট। ভাই ভাই কেমন আছেন?
পান্ডু
ভান্ডা আমি তো নিজে। হ্যাঁ, চুমুক দিয়ে খেয়ে যান, ভালো আছেন?
খাই খাইলাম। আচ্ছা,
হ্যাঁ,
দুই আছে আর
কত করে বিক্রি করতেছেন?
ষাট টাকা দাম
আচ্ছা, এই হচ্ছে।
ভালোই আছেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ভাই সাহেব কি কেবল আইলেন না যান? ওইগুলো কিনলেন? এই হচ্ছে আমাদের একজন চরফ্যাশন বাজারের ব্যবসায়ী, সে এই জায়গা থেকে কিনে চরফ্যাশন সদর বাজারে নিয়ে বিক্রি করেন। রয়েছে জাম। ভাই নিজের গাছের জাম তো বৃষ্টির কারণে ঝামেলা হয়ে গেছে, তাই না?
ভাই ছবিটা ভালো করে তুলতে হবে।
তো রয়েছে কাঁচা বাজার। কুমড়ার দাম চাইলো তিরিশ টাকা, ভাই বললো কত? ভাই কত বলছেন কুমড়া?
তিরিশ তিরিশ বিশ টাকা বল।
বিশ টাকা। তিরিশ টাকা আর বিশ টাকা যুদ্ধ লাগছে, মানে ফাঁকা ফাঁকি।
হ্যাঁ হ্যাঁ ঠিক করে না দিলে তো কিছু করার নাই।
এছাড়া রয়েছে আসি বন্ধু আসি। বাবা কি আনছো? আম। ডিম কার? ও ডিম ভাই। ভাই কি ডিম হাঁস বাড়ির হাঁসের না কেনা? আমার নকুল কাকাও চলে আসছে বাজার করতে। কাকা কি এই জায়গাতেই বাজার করেন?
হ্যাঁ ম্যাক্সিমাম।
তালতলা বাজার।
হ্যাঁ, এই সকালবেলা হাঁটতে আসি, এক কাজে দুই কাজ হয়ে গেছে।
কারণ কি? ভোরবেলা একেবারে টাটকা টাটকা পাওয়া যায়। কলা লেবু একদম থরে থরে লোকজন বসে আছে। আছে আমার বন্ধু বাবুল। বন্ধু কি আনছাও?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আসলাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ও ভাই,
কাঁঠাল কি বাড়ির কাঁঠাল নিয়েছেন না?
হ্যাঁ এই যে আমাদের
আচ্ছা আচ্ছা। বন্ধু কলা, কলা কি তোমার কাছে? কলা কি বাড়ির কাছে? বাগান করছো না এমনি?
আমি শখে বাগান ফুলে না ফুলে না ফুলে না।
চকে না? আচ্ছা বলো। হ্যাঁ, ঢেঁড়স, লেবু সবই কি নিজেদের বাড়ির?
সব নিজের বাড়ির, সব নিজের ক্ষেতের জিনিস, টাটকা জিনিস।
এখানে টাটকা জিনিস বলেন তো একটু।
হ্যাঁ, এখানে সব টাটকা জিনিস, এখানে কোনো বাসি কোনো জিনিস নাই, সব টাটকা জিনিস।
তা এই বাজারের নাম তালতলা কে? তালতলা তাল গাছ তো দেখি না।
তাল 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 গাছ বহুত আছে।
তাল গাছ তো ওই পার
ওই যে তাল গাছ, ওই যে ওই তাল গাছ দেখা যায়।
না, এটা তো সেদিনে তাল গাছ।
এগুলা তো এদের তাল গাছ এগুলা
আচ্ছা, মূলত মূলত এই গ্রামটার নাম কি?
সোনপাশা, এই গ্রামের নাম সোনপাশা।
সোনপসা গ্রাম, সদরপুরের।
হ্যাঁ, সদরপুর সোনপাশা।
লেবু কত করে হালি চাচ্ছেন? বিশ টাকা। একটা বিষয় হচ্ছে, যদি কেউ টাটকা কোনো সবজি বা ফল যাই কিনতে চান, এই তালতলা বাজারে আসতে পারেন। মাছ বিক্রি হয় নাকি এখানে? মাছ কোন পাশে? চলুন আমরা মাছ বাজারটা দেখে আসি।
ছয়শো গ্রাম, ছয়শো গ্রাম বিশ টাকা নিলে তো লোকসান।
ছয়শো গ্রাম এখানে কয়টা পাবে?
রয়েছে পালা পাথর।
একশো গ্রাম দেড়শো গ্রাম।
কাকা, এই পালাটার বয়স কত হবো?
পালার পালার বয়স, পালার তো বয়সে কোথাও
পালা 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 হ্যাঁ, মাত্র তিরিশ বছর, প্রায় আমার অর্ধেক বয়সের বেশি।
না উস্তাদ।
হ্যাঁ, নদীর মাছ রয়েছে, চাষি মাছ এবং নদী সব জায়গায় মাছ রয়েছে। এটা কোন জায়গার মাছ ভাই? এই গাঙ্গের, সবই গাঙ্গের। কে রে বাইক না? দেখি একটু বাইকটা দেখি।
হ্যাঁ Kajol, এই উঠিস না।
তো মাছ কিনছাও কত করে?
আজকে না তিনশো টাকা।
তিনশো টাকা। দেখি আমাদের এই নদীর।
ভাঙি নাই।
এই হচ্ছে মোটামুটি মাছের বাজার। তবে মাছটা কিন্তু এখানে আপনার অতটা টাটকা বলা যাবে না, কিন্তু সবজি যদি কিনতে চান এবং ফল কিনতে চান, দেশি ফল, এখানে নিশ্চিন্তে নির্দ্বিধায় আসতে পারেন। এই পাশে রয়েছে আরো বাজার রয়েছে। এই হচ্ছে ভোরের তালতলা বাজার। এখানে অনেকেই যারা ভোরে হাঁটতে আসে তারা কিন্তু এই বাজার করে থাকে। আহ এখানে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে আসতে পারেন।